আম্মা, মারছো কেন তুমি? আম্মা, তুমি কেমন আছো? হ্যাঁ? খাবার খাবার না? সারফরাজ, সারফরাজ, সালাম দাও সবাইকে, সালাম দাও, সালাম দাও, সালাম দাও।
আমি দেখবো। দেখো আবার ভিডিও করবে।
কোন ধরনের কথা, কোন ধরনের কথা বলো তো? আম্মা তুমি সালাম দাও তো। আম্মা, ও আম্মা, সবাইকে সালাম দাও না। ও ভেরি গুড। তোমার মাথা কোনটা বলো তো? মাথা, বাহ বাহ বাহ, তুমি তো দেখি অনেক বুদ্ধিমতী, সাবাস। এটা কি, এটা কি পেট? চোখ কই তোমার? চোখ, চোখ কই? চোখ আম্মা, ভেরি গুড। তোমার ভাই কোনটা বলো তো? তোমার ভাই, তোমার ভাই এটা? তোমার ভাই কি করে? সারফরাজ, এই সারফরাজ কি করো? আসো খাবার খাই। আয়াত এদিকে তাকা তো, একটা মাম দাও তো, একটা মাম দাও। আয়াত একটু পানি খাও। ভাত খাবা? বাহ, কি খাচ্ছ আম্মা? কি খাচ্ছ তুমি? ঝাল। হুম
বাবা।
হুম। আমি কে? আমি কে? আমি তোমার কে আম্মা?
চা খাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম কদমতলি। আমার অ্যাকচুয়ালি একটা বাইক আছে আর একটা সাইকেল আছে। সাইকেলের খুব কাছে গেলে তখন সাইকেল ইউজ করি, আর খুব দূরে গেলে তখন বাইক। কদমতলি যাচ্ছি চা খেতে আর একটু আড্ডা দিতে। এটা আমার প্রথম ভিডিও ইউটিউবে ছাড়া হবে, যে ভিডিওতে এলাকাটা অনেক সুন্দর।
কদমতলি এসে জনি ভাইয়ের সাথে দেখা আর মেহেদির সাথে দেখা। তো জনি ভাই অফার দিল, জনি ভাই হোটেলে খাইতে যাবে, তো আমাকে আর মেহেদিকে দুজনকেই হোটেলে খাবার খাইতে নিয়ে যাবে। এখন জনি ভাইয়ের কাছ থেকে শুনি কি খাওয়াবে সে আমাদেরকে। জনি ভাই কি খাওয়াবে? কি খাওয়াবেন? হ্যাঁ, কাচ্চি খাওয়াবেন? তো কদম চৌমুহনী থেকে কাচ্চি পাওয়া যাবে?
আমরা তো শহরে।
আমরা কি শহরে যাব?
আমরা শহরে যাবো, কাচ্চি ডাইনি।
এখন এটা চাপা হয়ে গেল না?
আসলে তো শহরেই তো।
হ্যাঁ, কাচ্চি ডাইনে যাবেন? হ্যাঁ, শিওর? জনি ভাই বললো যে আমাদেরকে এখন কাচ্চি ডাইনে নিয়ে যাবে। আমার কাছে যদিও চাপা মনে হচ্ছে, এখন শুধু সময়ের অপেক্ষা, দেখা যাক কি হয়।
আলমগীর ভাই
আমাদের আলমগীর ভাই, আমাদের বস, সে কিছু বলেন ভাই। আজকে নতুন একটা ইউটিউব চ্যানেলে নতুন একটা ভিডিও ছাড়বো, প্রথম ভিডিও ছাড়বো, সেই ভিডিও উপলক্ষে কিছু একটা।
আলহামদুলিল্লাহ, আমি ঈদের পরবর্তী সময় ছোট ভাইদের সাথে একটু সময় কাটাতে আসছি, একটু চিল করতে আসছি।
Thank you. আমার ইউটিউব চ্যানেলে কিছু বলেন একটু।
ছোট ভাই পিয়াল, তার ইউটিউব চ্যানেল এবং তার ফেসবুক আপনারা বেশি বেশি করে ফলো বাটন চাপ দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ।
Thank you. আমরা এখন শহরে যাব, এজন্য বাসায় যাচ্ছি রেডি হতে। কাজে যাচ্ছি শহরে, কারণ ওইটা কাজটা শেয়ার করলে কোনো সমস্যা হবে কিনা এই জন্য শেয়ার করতেছি না। আমরা 4-5 জন মিলেই যাব শহরে, তো আমাদের সাথে থাকুন, আমার সাথে থাকুন। লেট করছেন কেন জনি ভাই? তা কি অবস্থা এগুলা? মেহেদি লেট করলি কেন তুই? সৈয়দপুর শহরটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর, খুবই সুন্দর শহরটা। আমরা সৈয়দপুর শহরে যাচ্ছি আজকে। সৈয়দপুর শহর আমার খুব পছন্দের একটি শহর। আমার খুব ইচ্ছা এখানে পার্মানেন্টলি থাকার, সৈয়দপুর শহরে পার্মানেন্টলি থেকে যাওয়ার খুব ইচ্ছা। এটা হচ্ছে সৈয়দপুর শহর, সব কিছু এখানে পাওয়া যায়।
আমরা কিছু গয়না বিক্রি করতে আসছে আর কি। এখন দেখা যাক কত টাকায় গয়না রাখা যায়, কি বৃত্তান্ত। জনি ভাই এখন প্যান্ট কিনতেছে, কাপড় হাত দিয়ে নেড়ে দেখতেছে ভালো না খারাপ।
হবে এগুলো কমন হবে।
এক প্যান্ট তিনজন মিলে দেখছে, ওরে বাপ রে বাপ।
তোর কি 32 বাজার
দেখা যাক এখন জনি ভাই নেয় কিনা।
বাবাই
খাইতে আসলাম বিরিয়ানি, হয়ে গেল সাদা ভাত। জনি ভাই বললো বিরিয়ানি খাওয়াবে, তাও কাচ্চি ডাইনে হয়ে গেল।
জনি ভাই
হ্যাঁ, আর হয়ে গেল হচ্ছে সাদা ভাত। জায়গায় হরেক রকমের ভর্তা দিয়ে এখন জনি ভাই আমাদেরকে খাওয়াবে। খাওয়াচ্ছে, খাওয়াবে না, খাওয়াচ্ছে হরেক রকমের ভর্তা।
হ্যালো, বুঝি নাই।
আপনাদের কি ভর্তা খাইতে ভাল লাগে?
ওয়ালাইকুম সালাম।
জানাবেন প্লিজ।
তাহলে চলে আসছে।
শিং মাছ মেহেদি সালাম।
চিল নিবে নাকি?
হ্যাঁ, এটা ছিল, মজা পাইলাম। চাটা অনেক সুন্দর। হঠাৎ করে আবিরের সাথে দেখা। আপনারা যদি
আবির হোটেল থেকে নামলো, কিছু বুঝলাম না।
আবির হোটেল থেকে নামলো। আবির কোথায় যাচ্ছ? এই যে আবার চলে গেল আমাদেরকে না বলে। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি, তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোন ভিডিওতে।